আনু গোস্ত বিতানে তো দেখেন আসলে আজকে ভাইদের এখানে অনেকগুলাই গরু আছে, সুন্দর সুন্দর সব গরু। তার আগে দেখেন মাংসের কোয়ালিটি মোটামুটি ভালো। এই যে মাংস দেখেন মোটামুটি ভালোই লাগতেছে। পায়া আছে, ভুড়ি আছে, এদিকে আর মাংস আছে। আর আজকের গরুগুলো কিন্তু একদম সুন্দর দেখেন। এই যে দেখেন এখানে দুইটা গরু আছে লাল, তারপর এখানে আরো সুন্দর সুন্দর কিছু গরু আছে। এই যে ভালো লাগলো যে এই গরুটা দেখেন, চেহারাটা খুবই সুন্দর। এটা মানে সাইওয়ালা বাচ্চা না ভাই, খুবই সুন্দর একটা গরু। দেখেন এই যে আসলে সবগুলো গরুই দেখতে বেশ ভালোই, সুন্দর সুন্দর সব গরু দেখেন। এই তারপর ওই গরুটা ভালো লাগছে মোটামুটি, ওই যে কালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুন নবী।
আচ্ছা, আপনি কি এলাকার নাকি?
আমি এলাকারই, মানে আমি এলাকার থাকি অনেকদিন ধরে, শেষ আমার হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকদিন ধরে থাকেন। এমনি এই গরুটা কেমন লাগলো আপনার কাছে?
খুব ভালো।
গরুগুলো কি পছন্দ হয়েছে সবগুলা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কি মনে হলো, এরা কি ভালো করে খাওয়াইতেছে নাকি?
না না না, খুব ভালো গরু, মানুষ ভালো গরু খাওয়াইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি মাংস নেন এখান থেকে প্রায় সময়?
হ্যাঁ, এখানে নাগলে অনেক মানুষ মাংস মাংস নেয়, আমি আমিও নেই এবং আরো অন্য লোকেরও নেয়।
ও আচ্ছা আচ্ছা
ভালো মাংস।
আচ্ছা, মাংস ভালো হয় না?
হ্যাঁ, মাংস ভালো হয়, তাই না? মাংস শুকেন শুকেন, মাংস মানুষের কিছু কিছু পানি দিয়ে ভিজাই থয়ে ওয়েট হওয়ার জন্য। আর ওনার মাংসগুলো দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, আমার হাতে দেখেন, এই যে এক ফোঁটা পানি নেই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো পানি নেই, হ্যাঁ, আমিও দেখছি একদম শুকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একদম শুকনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আর গরুগুলো তো ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ মাংস ভালো লাগে।
আর মাংসও ভালো লাগছে। আচ্ছা, তো নেওয়া হয় না?
হ্যাঁ ইনশাল্লাহ হয় না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা আছে?
সাতটা।
সাতটা। এগুলো সব সার নাকি?
সাত।
সেগুলো কোন এলাকার?
পাবনা।
পাবনার। আচ্ছা, এগুলা হইলো পাবনা, নাই কোনো পাবনা নাকি? আচ্ছা, এই গরুগুলো কখন আসছে?
সকালে।
সকালে। তো এখন কয়টা আছে? এখন কয়টা?
এখন ছয়টা আছে।
ছয়টা আছে, মানে একটা একটা শেষ কাটা।
একটা শেষ।
আচ্ছা ঠিক আছে। এমনি তো তোমরা সারও খাও দামুরও খাও নাকি?
হুম, আজকে সব সাত।
সব সার। আচ্ছা, গরুগুলো তো দেখালাম, আবার একটু দেখাই, যেহেতু বললাম এই যে গরু, মানে সেই রকম গরু আসলে দেখে ভালো লাগতেছে, ঠিক আছে। এই যে আচ্ছা ভাই, এখন মাংস কত করে?
সাতশো পঞ্চাশ।
এত? আচ্ছা, সাতশো পঞ্চাশ নাকি? ডেলি করে করে দিতেছে এখন?
ডেলি একটা করে দিতে আছে বর্তমানে।
একটা করে দিতেছে ডেলি। তোমার ওটা বেচে কিনার অবস্থান কি বুঝলা, ভালো নাকি
বেচা কেনা অনেক ভালো আগের থেকে।
আগের থেকে ভালো? আচ্ছা, তো ডেলি একটা করে গরু যায়?
ডেলি একটা করে যায়।
একটা করে যায়। এমনি এখন যদি ধরি কাকা একটু, এই যে গরুর জিব্বাটা কেমন দাম?
জিবলার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ। আর যদি ওই বটটা
বট সাড়ে তিনশো টাকা কেজি।
আর পায়া কত?
পাও আনলিমিটেড দাম।
এই দুইটা কত? এই দুইটা তেরোশো।
দুইটা তেরোশো টাকা।
আর এমনি মাথা কলিজা নাই?
মাথা গলি যায়।
মাথা কত?
মাথা বর্তমান নাই,
নাই মানে থাকলে কত হয়, মানে কেজি কত?
থাকলে পাঁচশো টাকা কেজি মাথা।
আচ্ছা, মাথা যদি পাঁচশো টাকা জিব্বা তোকে?
চেপড়া যে হাড্ডি ছাড়া
হ্যাঁ বুঝছি বুঝছি, জিব্বা হাড্ডি ছাড়া না। আর এমনি ব্যবসা পাঁচশো না?
ব্যবসা পায়
আর কলিজা কি ফ্রেশ কলিজা তো নাকি?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এটা একদম ফ্রেশ, মানে কোনো পানি টানি মিশা মিশাবা না তো, কোনো ভেজাল নাই, একদম পরিষ্কার করে কেটে দিবা খালি।
হুম, পানি টানি কিচ্ছু নেই।
কালে কোনটা ফালাইবা?
কালকে ওই
সার ওই যে দেশিটা কালো।
হুম,
আচ্ছা দেখেন কালে কিন্তু ওই যে জবাই করা ওই গরুটা দেখেন, এই যে কালো গরুটা, ঠিক আছে? তারপর মগজটা কত? এই যে পিস
মগজ তিনশো টাকা পিস।
তিনশো টাকা। এটা তো বিভিন্ন দামের হয় না?
হুম, এটা বিভিন্ন দামে দিই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলা আসলো পাবনা থেকে, আর এগুলো সব দেখলেনই ভালো ভালো সব গরু। আচ্ছা এগুলো তো সাতশো টাকা, আর কম নাই? আর কম নাই মাংস, মানে সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ টাকায় কোনো কম নেই, একদম কম নেই।
একদম। কম দিবা না? কেন দিবা না?
কারণ আমার গরুর কোয়ালিটি ভালো, তার কারণে আমি কম বেশি না।
ও আচ্ছা আচ্ছা, তা কি তোমার লস হবে না কম বেচলে?
হুম,
লাভ হয়?
লাভ হয়।
লাভ হয় না সাতশো পঞ্চাশ টাকা বেচলে? আচ্ছা, তো মাংসগুলো দেখাই, দেখেন ভালোই মোটামুটি। এই যে এটা পানি নাই, ঠিক আছে, কোনো পানি নাই, এবং শুকনা মাংস, ভালো মাংস দেখে শুনে নিতে পারবেন। বা এটা কোন কোন জায়গার পিস এগুলা?
রানের পিস আছে, মানে পেটের উপরের পিস,
ও আচ্ছা আচ্ছা, না যাওয়া যাবো না, কাজ করতেছি না,
সব পিস মিলানো আছে। সিনা,
সব পিস আছে না। আর এটা কি সিনা নাকি?
এটা সিনা,
আচ্ছা, কোন অংশে মাংসটা বেশি ফ্রেশ হয় একদম?
মানে ঘাড়ের গোশ, গর্দানের গোশ সবচেয়ে ফ্রেশ হয়, মজা লাগে খাইতে।
ও গর্দানারটা ফ্রেশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো তো পাবনার নাকি?
পাবনা।
আচ্ছা, এগুলো যদি ওজন কয় মণ করে আছে? যেমন এই যে দাঁড়াও, এই যে প্রথমটা লালটা, এটা কয় মণ হবে?
কোনটি? এরা সাড়ে তিন মণ।
আচ্ছা, দাম কি যে জানানো যাবে নাকি?
হ্যাঁ, যাই
তাহলে বলো কত? দাঁড়াও দাঁড়াও, এখন বলো না, দাঁড়াও, উঠা না মিয়া। হ্যাঁ কও, এটার দাম কত?
এক লাখ দশ হাজার।
আচ্ছা, এরপরটা ওজন কেমন আসবে?
পরেরটা আশি কেজি আছে, এরা পঁয়ষট্টি হাজার।
এটার দাম? তারপরটা
তারপর এটা পঁচাশি হাজার।
এটা ওজন
ওরা একশো দশ কেজি।
একশো দশ কেজি। আচ্ছা, এরপর গুলো তুমি বলে দাও, হ্যাঁ দাম আর ওজনটা বলো। নব্বই কেজি না?
হুম,
আচ্ছা, এর পরে দুইটা কত দাম নিছে?
এই কালা সার এক লাখ বারো।
হ্যাঁ, ও তারপরটা
তারপর একটা হলো পঁচানব্বই।
পঁচানব্বই কোনটা? ওই যে দেশিটা?
এই না, এই সার
ও মানে এইটা লাস্টেরটা হইলে এক লাখ বারো না? আচ্ছা, এগুলো ওজন কেমন কেমন করে আছে?
ওটি সাড়ে তিন মণ করে আছে সবগুলাই।
ও আচ্ছা আচ্ছা, আর তোমরা যে ওজন ধরো সেগুলোই তো হয় মোটামুটি নাকি?
হুম,
দেখেন ভাইরা যে ওজন ধরে এগুলোই হয় কাছাকাছি, কারণ যেহেতু ভাইরা প্রতিনিয়ত কাটে, আইডিয়া হয়ে গেছে। এগুলো দেখাইলাম সবগুলো পাবনার গরু না? আচ্ছা, এইগুলো পাবনা হাটের নাকি গ্রাম ঘুরে ঘুরে সংগ্রহ করছো?
পাবনা হাটে।
হাটের না? হাট কবে হয় ওটা?
হাট রবিবারে, প্রতি রবিবার।
ও রবিবারে হয়, তোমরা ওই দিন কিনে ফেলাইছো না? ঠিক আছে, তো গরু সবগুলো জানানোর চেষ্টা করলাম। আর পায়া তো বিভিন্ন দামের হয়, বিভিন্ন সাইজের হয়, বড় ছোট আছে। তবে দেশি গরু পায়ের একটু দাম বেশি, আর ভাইরা তো দেশি গরু খাওয়ানোর চেষ্টা করে বেশিরভাগ। আর ভাই মানে দামও কাটে মাঝে মাঝে না মনে হয়?
হ্যাঁ, মাঝে মাঝে দামও কাটি।
আচ্ছা, এখন তো সামনে রমজান, তো তোমাদের কি কোনো ইচ্ছা আছে দাম কমানোর?
দাম কমানোর মানে এরা এরা এখনো বলা যাচ্ছে না যে, কারণ এরা কেনার প্রতি দাম ইয়ে।
ও আচ্ছা আচ্ছা, কেনার পরে বুঝবা না?
হুম,
আচ্ছা ঠিক আছে, তো জানানোর চেষ্টা করলাম। আর যে যারা ইচ্ছা মতো নিতে পারবে তো নাকি?
যে যার ইচ্ছা মতো নেবে।
আচ্ছা, তা গরু তো এরকম এখন রেগুলার এরকম ভালো ভালো গরু আসবে না? আচ্ছা, রেগুলার এরকম সব গরু আসবে, আমি এটা যদি দেখাই এখন থেকে প্রতিনিয়ত এরকম গরু আসবে। এরকম গরু কি কিনতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে, গরু না কেজি, ঠিক আছে, প্রতি কেজি সাতশো পঞ্চাশ। তো যদি গরু দেখে ভালো লাগে বা পছন্দ হয়, আর যদি মাংস দেখে ভালো লাগে তাহলে বাইরের দোকানে আসতে পারেন, আপনার ইচ্ছা। আহ অবশ্যই যাচাই বাছাই করে নিবেন, করে নিবেন আপনার মনের মতো করে। আর এখানে আসলে নিজের ইচ্ছা মতো নিতে পারবেন, প্রতি কেজি সাতশো পঞ্চাশ। আচ্ছা ভাইয়া, কেউ যদি বলে একশো টাকার দাও, দিবা
হ্যাঁ, একশো টাকা কইলেও একশো টাকা দিই না, ফিরা দিই না।
নাকি ফিরিয়ে দিবা আবার? আচ্ছা, ফিরিয়ে দেয় না, আপনার যদি অল্প নেন অল্প নিতে পারবেন। মানে আচ্ছা, যে একটা কথা জিজ্ঞেস করি, যে রাগ না করো, তো ধরো যদি একশো টাকার নেয়, তো সে যদি বল পছন্দ করে নিতে পারবে সে, কি এরকম সম্ভব?
হ্যাঁ, মানে এরকমই সম্ভব, কারণ সবার সামর্থ্য তো আর এক না। যে যার সামর্থ্য আছে মানে একশো টাকা, সে তো আমার থেকে কিনাই নিতেছে, তার পছন্দ আছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। অনেকে যা বলে না আমি যেটা দেবো সেটাই, এই জন্য জিজ্ঞেস করলাম।
না।
আচ্ছা, যদি বলে যে এইখান থেকে একটু দেন একশো টাকা দিবেন?
হ্যাঁ দেবো।
আচ্ছা, কোনো বাজে ব্যবহার করবো না তো, রাগারাগি করবো না তো?
না,
আচ্ছা, তো আমি সবকিছু ভেঙে দিলাম। আহ আপনি যদি চান এই পিস থেকে নিতে পারবেন বা অন্য অন্য পিস থেকে দেখে নিতে পারবেন। আর এখান তো দেখাইলাম একদম, এই যে দেখেন একটু পানি নেই, এই যে আমি টিপতেছি দেখছেন পানি নেই। তো শুকনো মাংস মানে ফ্রেশ মাংস, কারণ এত কাঁচা জিনিস একটু শুকায় যায়, রোদে পড়লে শুকায় যায়, আহ বা ওজন একটু কমাও যায়।
রোদরে বাতাস
তো একদম মানে যেটা থাকে গরুর ভিতরে ওইটাই, এখানে আর কোনো দুই নাম্বারই হইতাছে না। তো আপনারা অবশ্যই দেখে শুনে তো নিবেনই। আর এটার লোকেশনটা হইলো মান্ডা ছাতা মসজিদের মানে দুই দুই তিন দোকান আগে, ঠিক আছে। আবার সোজা লোকেশন যদি বলি, বিসমিল্লাহ গোস্ত বিতান আছে না, ওই যে চিনেন দোকানটা, এই যে বিসমিল্লাহ গোস্ত বিতানের আগে, ঠিক আছে। আর এমনি এটা কি কোন বাজারের নিচে ভাইয়া এটা?
মানে বউবাজারে
বউবাজারের নিচে না? আর তোমার নামটা কি?
মোহাম্মদ রাকিব।
আচ্ছা রাকিব ভাই, এতদিন আমাদের সময় দিল, আপনার দোকান রাকিব বেড়ে পাবেন। আর দোকানে মহাজনের নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন না? আর দোকান নাম কি আনু গোস্ত বিতান নাকি?
আনোয়ার হোসেন।
আচ্ছা নাম্বার বলে দাও একটা, নাম্বার আছে?
নাম্বার।
হইলো এই যে এমন, এই যে আনু গোস্ত বিতান। আর দোকানের এই জায়গায় গরুগুলো থাকে সবসময়, মনে একটা হাটের মতো বলতে পারেন, সিরিয়াল বাই সিরিয়াল থাকে। তো ভাইরা ভালো করে খাওয়ানোর চেষ্টা করে। সামনে রমজান পারলে হয়তো ভাইরা আর একটু ছাড় টাড় দিবে। আর ভাই তোমার কি অবস্থা, দোকানে গরু হইছে? তাহলে গরু কত বেরো তুমি? সাতশো। তোমার সাতশো টাকা হয়, তোমার সাতশো পঞ্চাশ।
আমাদের এখানে ভালো কোয়ালিটি, তার কারণে আমরা পারি না।
ও আচ্ছা আচ্ছা, পারো না না?
না,
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো খাও এটাই আশা করি। মানুষ যেন তোমার থেকে ভালো পায়, সততভাবে ব্যবসা করো, মানুষ যেন খুশি হয় নাকি? আচ্ছা এলাকার লোকজন কি বলে তোমাদের এই দোকান সম্পর্কে?
এলাকার লোকজন ভালো বলে
নেয় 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 তো।
না, মানে গরুর কোয়ালিটি দেখে মানুষ আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো রেলি একটা করে যাইতেছে গরু আপাতত। আর এমনি অন্য অন্য দিনে তার বেশি যায়, শুক্রবার করা যায়,
হুম, শুক্রবারে দুইটা তিনটা।
দুটো তিনটা চলে যায়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন আর ভাইদের দোকানে আসবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা শুনে ভালো লাগলো যে আপনি একশো টাকারও নেন, সেটা আপনি নিজের চোখে দেখে পছন্দ করে নিতে পারবেন। এখানে কোনো বাধা নাই যে তারা নিজের ইচ্ছা মতো দিবে, আপনি কম নেবেন দেখে আপনার স্বাধীনতা নেই, এরকম কিছু না। আপনি একশো টাকা নিলেও যেভাবে নিতে পারবেন, আপনি যদি হাজার বারোশো টাকা বা বেশিও নেন সেইভাবেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, মানে সেম নিয়মই। আচ্ছা ভাই, এমনি তো গরুর কি খাও আর কি?
গরু ভুসি কুড়া এইসবই তো খ্যার,
খের দাও না? আচ্ছা এছাড়া আর অন্য কিছু খাওয়া না তো?
আর অন্য কিছু খায়।
আচ্ছা অন্য কিছু খাওয়ায় না। আর এটা তো গরু জার্নি করে আসে, যার কারণে একটু মানে রোগা টোগা থাকে, এখানে ভালো করে খাওয়ায় অন্য অন্য দোকান থেকে। ঠিক আছে রাকিব ভাই, আসসালামু আলাইকুম।